পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমার যা টার্গেট ছিল তা আমি ঠিকঠাকই করেছি। পারমিতার অহংকার এবার মাটির সাথে মিশে যাবে। বাংলাদেশের লোকেরা জানবে ও একটা ডাম, একটা গাধা।
পারি, তুমি মাথাটা ঠান্ডা রাখো, পারবে, তুমিই পারবে। পারি,
তো আমার কাছে তেমন কিছুই নেই যেটা দিয়ে মালাটাকে আমি জোড়া দিতে পারবো। জোড়া দিতে না পারলে তো কোনো লাভই নেই ইরফান, এটা তো পরানোই যাবে না।
পারি, আর কি কোনো উপায় নেই? পারি, তোমার কাছে কি নেই সেটা নিয়ে ভেবো না, কি আছে সেটা দেখো, যা আছে তা দিয়ে কি হতে পারে সেটা চিন্তা করো। পারি, তুমি দেখো, যা আছে সেটা দিয়ে তুমি নিশ্চয়ই পারবে। ভালো করে দেখো পারি, ভালো করে।
রবীন্দ্রনাথের নাতনি, উনি কিন্তু ঠিকই বলেছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাহাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
আর মাত্র 2 মিনিট বাকি।
সাবাস রবীন্দ্রনাথের নাতনি, এই তো হচ্ছে।
জোশ আইডিয়া পারমিতা।
পারি, পারি, ওই সবুজ কাপড়টা নাও। পারি, পারি, তোমার বাম পাশে দেখো একটা জড়ি সুতা আছে। পারি, সাবধানে, ধীরে সুস্থ করো পারি।
ইরফান, বোতাম। ইরফান, তোমার বোতাম দাও, তোমার বোতাম।
ও
ওয়াও, বোতাম দিয়ে নেকলেসের ফিনিশিং, what an idea.
মিস্টার তানভীর, আপনি কি অ্যানাউন্স করতে ভুলে গেলেন নাকি? আর মাত্র 1 মিনিট সময় আছে।
আর মাত্র 10 সেকেন্ড। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
স্টপ।
আপনারা সবাই নিজেদের ডেস্ক থেকে এক পা পিছিয়ে যান প্লিজ।
পারি শেষ করতে পেরেছো? পারি না পারলেও কিছু যায় আসে না, শেষ পর্যন্ত চেষ্টা তো করেছো, সেটাই অনেক।
পারি কি শেষ করতে পেরেছে মা?
হ্যাঁ, বুঝতে পারছি না তো।
শেষ পর্যন্ত কি করলো, দেখাইলো না কেন?
দর্শক, নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি। বিরতির পর জানা যাবে বাংলাদেশের সবচেয়ে বড় রিয়েলিটি শো হাতের পাঁচের কে হবে চ্যাম্পিয়ন। বিরতি চলাকালীন সময়ে কেউ কোথাও যাবেন না, তাহলে মিস করতে পারেন শোয়ের মূল আকর্ষণ। আর আজকের মূল আকর্ষণ আমাদের প্রতিযোগীরা আমাদের থিম ফলো করে যে ভিন্ন ভিন্ন গহনা বানিয়েছেন সেটা পরবেন আমাদের স্পন্সর এবং আমাদের স্পেশাল গেস্ট রিয়া রহমান। তিনি এখন তৈরি হচ্ছেন মিলনের অর্নামেন্টস পরার জন্য। দর্শক, ফিরছি একটু পরেই।
মা দেখো পল্লবের চুল নেই।
তো দিন বলেও তোর চুল কাটাতে পারিনি আমি, আর বিয়ের পর তোর ঘোল পাল্টে গেল।
হাসছো কেন তোমরা? আমাকে কি খুব জঘন্য লাগছে?
আরে না না, খুব সুন্দর লাগছে,
একেবারে সুপার হিরো।
এই মিঠি, দাঁড়িয়ে আছিস কেন? বসে পড়, আজকে তো বাড়ির ফাইনাল হবে।
ইরফান পারি দুজনকেই আজকে দেখাচ্ছে টিভিতে।
বাবা কোথায়?
আর তোর বাবার কথা বলিস না তো, মেয়ের এত বড় একটা শো টিভিতে, সে কোথায় গেছে কে জানে, সে সকালবেলা বের হয়েছে।
বাবা বাড়িতে নেই? খুব ভালো, খুব ভালো। না মানে মামা মানে থুকু, বাবার সামনে টিভি দেখতে আসলে একটু লজ্জা লজ্জা লাগে তো, তাই।
এটা আবার কেমন কথা, বস তো। এই দাঁড়িয়ে আছিস কেন, বস না,
হ্যাঁ,
আরে বুদ্ধু, কোথায় যাচ্ছ? বাবা বাড়িতে নেই, মা টিভির সামনে, এটাই তো সুযোগ।
এখন আবার কিসের সুযোগ? তুই কি করতে চাচ্ছিস?
এজেন্সিতে টাকা দিতে হবে না, চলো।
মা, তোমরা দেখো, আমরা না একটু আসছি। হ্যাঁ,
তাড়াতাড়ি আয়।
মাত্র 2 মিনিটের ব্রেক কিন্তু।
সুপ্রিয় দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। চলছে বাংলাদেশের সবচেয়ে বড় রিয়েলিটি শো বিটেক এক্সপার্ট নিবেদিত হাতের পাঁচ। আমাদের স্পেশাল গেস্ট রিয়া রহমান তৈরি হচ্ছেন গ্রিন রুমে। কম্পিটিশনকে ফেয়ার রাখতে গ্রিন রুমে রিয়া রহমানের সাথে আমাদের তিন ফাইনালিস্ট ছাড়াও উপস্থিত আছেন একজন ভলান্টিয়ার।
আর কিছুক্ষণের মধ্যেই রিয়া রহমান আসবেন মিলনের অর্নামেন্টে সেজে, আর তা দেখে জাজরা, I mean আমরা মিলনের কাজকে মার্কিং করব।
দর্শক, আমরা আর অপেক্ষা না করি, এখনই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের স্পেশাল গেস্ট রিয়া রহমান।
ওয়াও, অসাধারণ!
মিলনের কাজ তো দারুণ হয়েছে, রিয়াকেও মানিয়ে গেছে। আপনার কি মনে হয় মিস্টার তানভীর?
ইয়েস, অর্নামেন্টটা সুন্দর হয়েছে। দর্শক, এরপর প্রদর্শন হবে সৌরভের অর্নামেন্টস।
মিলন, আরে না, তোমার টেনশন দেখে তো আমারই ভয় লাগছে।
কি যে কপালে আছে কে জানে।
আর এত চিন্তা করো না তো, ভালো কিছুই আছে। তোমার অর্নামেন্টসগুলো খুব ভালো হয়েছে।
কংগ্রাচুলেশনস মিলন, জাজরা আপনার কাজ খুব পছন্দ করেছে। Sourav, your next. Milon, আপনার এখানে কোনো কাজ নেই, আপনার এখানে থাকতে হবে না। আপনার এখন শুধু অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য। আপনি চাইলে একটু বাইরে টাইরে যেয়ে ঘুরে আসতে পারেন।
জি।
সৌরভ, আপনি কি ধরনের লুক চান গয়নার সাথে? আপনার যা যা দরকার আপনি আমাকে বলুন। সময় লাগলে লাগুক, কিন্তু লুক হতে হবে গর্জিয়াস। আপনার কাজ কিন্তু এক্সেলেন্ট হয়েছে। আমি চাই না আমার কোনো ভুলের জন্য আপনি কম মার্কস পান। এতে যাদের কাজ খারাপ হয়েছে তারা জিতে যেতে পারে।
আমার থিম তো আমি আপনাকে বলেছি, ফেরি টেলস। পরীর মতো একটা লুক চাই আমি আপনার মধ্যে। কস্টিউম চেঞ্জ হবে,
আর হেয়ার স্টাইল?
হেয়ার স্টাইল তো চেঞ্জ হবে মাস্ট। আপনি কি ভুলে গেছেন মাথায় মুকুট আছে, আর চোখে আইলাইনার, আর হচ্ছে ওই যে চোখের পাতায় কালারফুল কি যেন দেয়,
আইশ্যাডো।
Exactly eyeshadow. আপনাকে আইশ্যাডো মাস্ট ইউজ করতে হবে। অ্যাকচুয়ালি আমি আপনার মধ্যে পারমিতার লুক দেখতে চাই। আমার দেখা পারমিতার চেয়ে দুর্দান্ত কোনো রূপকথা নেই। ও রবীন্দ্রনাথের নাতনি সত্যি, কিন্তু ও পরীও।
তুমি তাহলে আজ পর্যন্ত সত্যিকারের পরী দেখোনি সৌরভ, আজ দেখবে। এই এক্সপিরিয়েন্স তুমি কোনোদিনও ভুলবে না।
টাকা, ব্যাগ কোথায়? এই ইতি, এদিকে আয়।
কি হয়েছে?
টাকা, টাকার ব্যাগটা নেই।
এই মানে
নেই মানে নেই।
তুমি ভালোভাবে দেখেছো তো না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখেছি, কোথাও নেই।
হায় হায়, এ কি, এখানেই তো রেখেছিলাম টাকার ব্যাগটা, কোথায় গেল, কোথায় রাখলো? তুমি ভালো মতন দেখেছো তো?
আরে বাবা হ্যাঁ, পুরোটা ঘর খুঁজেছি, কোথাও নেই।
না না না, তুমি নিশ্চয়ই ভালো মতন দেখোনি। সরো,
এখন যদি টাকাটা না পাই তাহলে আমার আর বিদেশ যাওয়া হবে না, এই দেশেই পচে মরতে হবে। আমার জীবনে আর কিচ্ছু হবে না, আমার জীবনে আর কিচ্ছু হবে না।
কি করছো কি? নিচে মামি আছে, পাভেল আছে, ও সব শুনে ফেলবে। পাভেলের যে কান খাড়া, ও সব শুনে ফেলবে। শোনো শোনো গবের, শোনো, কান্না করার অনেক সময় পাবে, তুমি এখন জিনিসটা খুঁজে বের করো। এই আলমারির উপরটা দেখো তো।
বাবা বাবা বাবা, তাহলে ব্যাগটা কোথায় রেখেছে?
বাবা ব্যাগটা সরিয়ে অন্য কোথাও রাখেনি তো? হ্যাঁ, কেউ দেখে ফেলার আগে তাড়াতাড়ি খুঁজতে হবে। চলো।
কেমন লাগলো সৌরভের বানানো অর্নামেন্টস?
মনে হচ্ছে স্বর্গের পরী যেন নেমে এসেছে মঞ্চে।
স্পিচলেস।
সত্যি অসাধারণ করেছে সৌরভ। এবার আমাদের তৃতীয় ফাইনালিস্ট পারমিতা সিদ্দিকের বানানো গহনা নিয়ে প্রেজেন্টেশন করবে আমাদের special guest Riya Rahman.
How dare you! আজকের ইভেন্টে আমি স্পেশাল গেস্ট, আপনি আমাকে টিস করে কথা বলেন কিভাবে? আমি কিন্তু আপনার নামে কমপ্লেন করে দিব।
আরে আরে আরে, আমি টিজ করলাম কোথায়? আমি তো জাস্ট।
Shut up! আপনি আমাকে চেনেন? আমার ক্ষমতা সম্পর্কে হয়তো বা আপনার কোনো ধারণা নেই।
আরে আন্দাজের উপর কথা বলিস না মিথি, তুই কি শিওর ওটার মধ্যেই আছে?
আরে না ভাঙলে শিওর হব কিভাবে? ভাঙতে হবে।
না না, ভাঙা যাবে না। আরে আমি তো আছি অন্য ভয়ে, বাবা যদি কোনোভাবে বুঝতে পারে ব্যাগের ভেতর থেকে আমরা টাকা সরিয়েছি তাহলে কি হবে?
হায় হায় পারমিতা, তোমার নেকলেসের এ কি অবস্থা হলো?